বিএনপিওয়ালারা আমার উপরে ঝেঁপে পড়িছে, যেমন ঝেঁপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝেঁপে পড়িছে, দেখিচ্ছেন না তো? তুই আমার দেশে যায় ধর নরম মাটি পেয়েছে তো বিড়াল হাগে আর কি, শক্ত মাটির বিড়াল হাগে না। আমার দেশ শক্ত মাটি, পিনাকি নরম মাটি, এটি এসে ঝেঁপে পড়িছে। এটা হইতেছে বিএনপি ডাবল ফ্যাসিস্ট হবি we. Awami লীগের ফ্যাসিবাদ কি দেখেছেন, হাসিনা স্কোয়ার হবি we. তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে, সেটা নেই আজকের এপিসোড। আজকে মুরব্বীরা আমাকে না ক্ষমা করিবেন, কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে, উত্তরে না দাওয়াই লাগে। তো বিষয়টা সরমের, তাই মুরব্বীদের কাছ থেকে আগে এনা ম্যাপ চাই নিতেছি। উনি লিখতেছেন জামাতি লেসপেন্সার পিনাকি ভট্টাচার্য, মানে সে বলতে চাইতেছে আমি জামাতের চাটুকার আজ্ঞাবাহী, যাই হোক। সে কইতেছে বিএনপি পাত মারলে ঢোল তবলা নিয়ে লাগে না, আর জামাত হাইকে প্যান্ট নষ্ট করলেও আমার নাকি কথা ফোটে না, কাহিনী কি? গুরুতর অভিযোগ। আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই। আর এটাও বিএনপি না বুঝে নেওয়া দরকার যে আমার লগে পাঙ্গা লড়তে আসলে ক্যাঙ্কা করে জয় বাংলা করে দিব। হ্যাঁ, এটা দেখে দিলাম আর কি। আসেন শুরু করি। বিএনপি লায়ক হয়েছে, ক্ষমতার যাবে, তো তার পাদ নিয়ে আমার তো সমস্যা থাকবেই। বিএনপি পাদলে আমি কেন বেদ্য যাই? হ্যাঁ জানেন, কারণ বিএনপির পাদে গন্ধ আছে, শব্দ নাই। তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে, শিল্পকে পূর্ণ করতে হয়। এডিটর সাহেব ঢোল তবলা বাজান। মোবাইলের রিঙ্গারের শব্দ না শোনার জন্য আপনি সাইলেন্ট মোড ইউজ করতে পারেন, পিস্তলের গুলির শব্দ ডাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন। কিন্তু আমার বিস্ময়, বিএনপি তার ফিট করেছে যেমন সাইলেন্ট মোডে পাদ মারতে পারে। আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিঃশব্দ পাদের রাজনীতি, অথবা বিএনপির প্রিয় ডেলি স্টার হেডলাইন দিতেছে না whispers of wind, BNP is politics of silent fart. পাদের শব্দ আর গন্ধ উভয় থাকতে হয়, গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না। ধরেন পাদে যদি গন্ধ না থাকে, তাহলে তো আপনি গায়ে উঠবেন পাদে গন্ধ নেই, এ তো ভাবতেও পারি না। আল্লাহর দুনিয়ায় কি কুদরত, দেখেন পাদের শব্দের সাথে গন্ধ দিচ্ছেন। ধরেন পাদে শুধু গন্ধ আছে, শব্দ নাই, আপনি বুঝতে পারবেন কে পা দিচ্ছে না পারবেন না। আপনার থার্মাল স্ক্যানার বসানো লাগবে, মেলার টাকা খরচা করে কে পা দিছে এটা বের করার লাগে। এই যে ইনকা কইরা বুঝছাও, কেউ পাতবে আর আপনি স্ক্রিনে দেখবেন কে পা দিছে। শব্দ আর গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ। তো বিএনপি তো ক্ষমতার যাবে, হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে, পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার, অথর্ব। বিএনপির বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হইতেছে। আমি গত পরশু একটা ভিডিওতে দেখাইছিলাম যে টিনের চালে কাউয়া তারেক জিয়া বলে মিছিল, দেখেন আরেকবার। আজকে দেখেন একের পর এক মিছিল।
বিএনপির অনেক গুণ।
তারেক রহমান বলছেন অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না।
বরাবর আমরা বলেছি, অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না।
খুব ভালো কথা, কিন্তু গ্রেপ্তার করলে থানা ঘেরাও করে আসামি ছিনাই নিয়ে যায় কেন বিএনপি? এটার উত্তর তো তারেক রহমানকে দিতে হবে। একটা দুইটা না, শয়ে শয়ে। এডিটর সাহেব, বিএনপি থানা ঘেরাও কিওয়ার্ড দিয়ে সার্চ দেন তো, দেখেন কত জায়গায় থানা ঘেরাও করে বিএনপি আসামি ছাড়াই নিয়ে যাইতেছে। শুধু কি তাই, বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে কাউকে গ্রেপ্তার করতে আমাদের অনুমতি নিতে হবে, নইলে থানা ঘেরাও।
চৌরঙ্গীর মানুষ, এদেরকে পুলিশে অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকে গ্রেফতার করা হয়, আমরা থানা ঘেরাও করবো সবাই মিলে।
আপনারা মব মব কইরা ফেনা তুলতেছেন, কিন্তু আসল মব তো আপনার দলের লোকেরা তৈরি করতেছে। শোনেন কি অবস্থা।
প্রতিদিন আমাদের 30,000 টাকার মতো সে নিতেছে।
আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা 5 কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম।
আতর্কিতভাবে কয়েকজন লোক আসলো, আইসা গাড়ি আতুর দিয়া দামদুম পিড়াইয়া চলে গেল।
দুই রকম কথা বললে তো হবে না। আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন, আপনার দলের লোকজনই ঘটাইতেছে। আপনারাই বলেন মব, আর এটা কি থানা ঘেরাও? এটা মব না? আপনার দলের নিজেদের ভিতরে মারামারিতে গত 6 মাসে 43 জন মারা গেছে। নিজের দলের ভেতরে মারামারি থামাইতে পারেন না, প্রফেসর ইউনূসকে দোষ দেন। আবার দেখেন বিএনপি অফিসে কে বা কারা ককটেল মারছে, এটা অতি জঘন্য কাজ হয়েছে, কিন্তু এর রিয়াকশন দেখেন।
কিছুক্ষণ আগে বিএনপির পার্টি অফিসে ককটেল মারছে ওই রাজাকারের বাচ্চারা। এই সরকারকে সাবধান করে দিতেছি, কয়ে দিলাম, অতিরিক্ত বাড়াবাড়ি করলে সরকার আমরা বয়সি, সরকার নামাইতে 10 মিনিট সময় লাগবো না।
আপনার কর্মীদের মনে আত্মবিশ্বাসকে জাগাইছে যে 10 মিনিটে সরকার ফেলাই দিতে পারবে। হ্যাঁ, এতই হেডম, তা হাসিনার চোদনে বাংলাদেশের মানুষ 16 বছর ছিল কেন? এই সরকারকে বিএনপি বসাইছে, তো আপনারাই যদি বসাইছেন তাহলে আপনারা এই সরকারের ব্যর্থতার দায় নেন। বিএনপির কিছু কর্মীদের কথা আর কি বলবো, এরা মনে করে কাউরে গালাগালি করে আসলেই তার রাজনৈতিক কর্তব্য পালন করা হয়। রাজনীতি শিখাইতে পারেননি নিজের কর্মীদেরকে, কোনটা রাজনীতি কোনটা রাজনীতি না, রাজনীতি কেমনে করতে হয় সেটাও শিখাইতে পারেন নাই। সেখানে এসে বিএনপি কর্মী গালাইতেছে, সে ভিডিওটা দেখেই নাই, থাম্বনেল দেখিছে, ওরে কেউ বলছে বা নিজেই বুঝিছে পিনাকের ভিডিও যা যা বিএনপির বিরুদ্ধে আছে তার নিচে গালাগালি করে আসবে। খবরদার ভিডিও কলে দেখবে না, ভিডিও দেখলে পিনাকি ডলার পাবে, তোমরা ভিডিও দেখলে ওই এত বড় লোক হবি যে হাইগার ডলারে পাচা মুসবি। ওই আইসা থাম্বনেল দেখিছে আর কপি পেস্ট মারিছে। এইগুলো হইতেছে বিএনপির সমস্যা। এইগুলো চলে হুজুগে, ওই যে হুইনা মুসলমান আছে না, এগুলো হুইনা বিএনপি, আর এদেরকেই বিএনপি কন্ট্রোল করতে পারতেছে না। দেখেন কি বলে বিএনপির নেতা, রাজনৈতিক সংগঠন জামাত শিবিরকে উৎখাত করেই ছাড়বে।
সে তার নেতার পক্ষ থেকে দ্ব্যর্থহীনভাবে বলতেছে এই শাহজাদপুর, এই সিরাজগঞ্জের মাটিতে জামাত এবং এনসিপি নেতাদের কবর রচনা করা হবে। শুনেন,
জামাত শিবিরকে উৎখাত করেই ছাড়বো। আমার ডক্টর সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ব্যর্থহীন ভাষায় বলছি, এই শাহজাদপুর, এই সিরাজগঞ্জ বাংলার মাটিতে জামাত এবং এনসিপি নেতাদেরকে কবর রচনা করা হবে।
আবার দেখেন তারেক জিয়াকে নিয়ে সন্তান বন্ধ কথা বলছে, তাই ছাত্রদল নেতা সদল বলে যায় বৃদ্ধ পিতাকে শাসাইতেছে। সকাল 10টা পর্যন্ত সময় বেঁধে দিচ্ছে, এর মধ্যে ক্ষমা না চাইলে যে জায়গায় পাই আমরা বিচার করবো বলে হুমকি দিচ্ছে। শুনেন,
কই আপনার ছেলে কই, মামুন কই?
বাচ্চা তো।
আচ্ছা বাড়িতে থাকে না, আপনার মাস্টার মানুষ, আপনারা সম্পূর্ণ শ্রদ্ধা দিয়ে কইতাছি। হ্যাঁ, এই যে আপনার মাস্টার, আপনি মাস্টার, আপনার ছেলে তারেক রহমানের গালিগালাজ করে, তারেক রহমানের এই ছেলে, হ্যাঁ এটা কাকা আমি আপনারা বলবো।
এইটা কি আমি 1980 সালে বিএনপি করি রে বাবা।
আচ্ছা কাকা, আপনি 80 সালে বিএনপি করেন, আমার বাবা আওয়ামী লীগ করতো, সমস্যা নাই, কিন্তু তারেক রহমানের নামে যে এই ধরনের কথাবার্তাগুলো লেয়, তখন আমরা তো মনে করেন যে আল্লাহ নবীর পরে তারেক রহমানের মানি, বাপদাদার চেয়ে বেশি মানি। এখন বিষয়টা হচ্ছে গিয়া, উনি তো কোনো অপরাধ করে নাই, ওনারা এই যে গালিগালাজ করেছে মনে হয় যে সুলতানের, কাকা কাকা আমি একটা কথা শুনেন, আপনার ছেলেরে ফোন দা কইবেন যে সুলতানের রায় ছিল কালকে সকাল 10টা পর্যন্ত তার টাইম।
না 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 না, এটা
যাই হোক, বিএনপি মানে শুধু এরা না, এর বাইরেও বিএনপি আছে। বিএনপি কে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা হয়, আসেন এটা না বুঝে দেখি। বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত? রাষ্ট্রের জনগণ, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয়, তিনটে জিনিস: জনগণ, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয়। এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না, তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের ধারক, জন অভিপ্রায় প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক স্থিতিশীলতার একটা মৌলিক স্তম্ভ। যখন একটা দেশের রাজনৈতিক দলসমূহ ধ্বংস হইয়া যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে, তখন সেই রাষ্ট্রের আন্তঃপ্রাতিষ্ঠানিক ভারসাম্য, জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে যায়, যা সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আনে। কি জটিল লাগতেছে, আরো পরিষ্কার করে বুঝে দেখবো, আসেন বুঝে দেখি। রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ। রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ। দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতায় অংশ নেয়। আগে ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতো এবং এই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে, আমাদের ব্যুরোক্রেসি দুর্বল হয়েছে, আমাদের কূটনীতি দুর্বল হয়েছে, আমাদের ডিপ্লোমেসি দুর্বল হয়েছে। রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে? সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী, আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয়। দলগুলোর অনুপস্থিতিতে রাষ্ট্রযন্ত্রের অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়। এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয়।
যেমন যেটা হয়েছিল হাসিনার আমলে, বিএনপি বলতেছে তার দলের এই বেপরোয়া লোকদের ঠেকানোর জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার। অদ্ভুত কথা, এই তত্ত্ব দিতেছে বিএনপির লোকেরা। বিএনপি কিন্তু এই কাজ করতে গিয়ে জন্ম দিছিল র্যাব, নিজের দলের গুন্ডাদের সামলাইতে পারতেছিল না, তাই র্যাব বানাইছিল। বিএনপির এইসব সোকল্ড ইন্টেলেকচুয়াল ইনফ্লুয়েন্সারদের সাথে কথা বলতে যাওয়াটা একটা যন্ত্রণা। খোদা তাআলা আমার এমনই কপাল দিছে যে নিরেট মূর্খ প্রফেশনালি আনসাকসেসফুল লোকগুলার রেফারেন্স দিতে হয়, একেবারে মূর্খ, কিছু জানে না। ইলিয়াস আমার উপরে খুব খেপা, এই জন্যে খুব চেতিছে। ইলিয়াস কয়, দাদা আপনি এইগুলারে কেন মেনশন দেন, ওদের জীবনের সবচেয়ে বড় পাওয়া পায়ে গেছে। কিন্তু এইগুলো গুরুত্বপূর্ণ, কারণ এরা যে কি মাল সেটা বিএনপির কর্মীদের বোঝা দরকার তো। কারণ বিএনপির কর্মীরা তো ওদের দিকে তাকায় থাকে, ওরা কি লেখে দেখে এবং সেটা অনুযায়ী কাজ করে। তো বিএনপির কর্মীরা বুঝবে না যে সে কাকে ফলো করতেছে, তাকে কে ইনফ্লুয়েন্স করতেছে সেটা দেখবে না, দেখার দরকার আছে তো ইলিয়াস।